আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وأرواحنا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون.
সকলে আমার সাথে একবার দরুদ ইব্রাহিম পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আলহামদুলিল্লাহ। মাদ্রাসা মিফতাহুল উলুম এর উন্নতি কল্পে এক আজিমুশ শান দস্তারবন্দি জলসার এই অধিবেশনে এখনো পর্যন্ত আমরা আসতে পারছি, কথা বলতে পারছি, শুনতে পারছি। আমার সাথে কথা বলা লাগবে, আমরা খুশি না বেজার? আরে কথা কয় না, খুশি না বেজার? তাইলে যদি খুশি হয়, সেই মহান পাক রব্বুল আলামিনের দরবারে আমরা মন ভরে শুকরিয়া আদায় করছি, আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্বনবী আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুজতবা সৈয়দুল কাউনাইন সৈয়দুস সাকালাইন খাতামুন নবিয়্যিন খাতামুল মুরসালিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপর লক্ষ কোটি দরুদ ও সালাম। সম্মানিত আজকের এই জলসার স্বনামধন্য সভাপতি সাহেব, মঞ্চ উপবিষ্ট মেহমানানে আজম, ওলামায়ে কারাম, আমার সামনে বসে থাকা ছোট বড় ভাই আব্বাজান, পর্দার আড়ালে অবস্থানরত আম্মাজানেরা, বোনেরা, আর ভূমিকা চালাচ্ছি না, আমরা সরাসরি এখন কোরআনের মধ্যে ঢুকবো। অনেক জায়গায় দেখা যায় সাধারণ মানুষ সামনে বেশি বসে থাকে, আজকে দেখতে পাওয়া যায় অধিকাংশ সব মাদ্রাসার কোরআনের ছাত্র। কথা ঠিক কিনা? সব কোরআনের ছাত্র মানে কোরআনের ওয়াজ করতে আজকে মজা লাগবে। অন্য জায়গায় মানুষ বলে, হুজুর অমুক সাহাবীর একটা কাহিনী ধরেন, অমক পীর সাহেবের একটা কাহিনী ধরেন রে, এত বড় টাকা দিয়ে খরচ করে মাহফিল সাজিয়ে যদি আমরা কোরআন থেকে কিছু নিতে না পারি, তাইলে আমাদের মাহফিল করা সার্থকতা, আমাদের লাভ হবে? কথা বলে না, হবে? হবে না। এজন্য আমাদেরকে আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন। এই কোরআন আমরা এখন বিস্তারিত একটা করে আয়াত পড়বো আর আমরা কোরআন শুনবো। রাজি আছি ইনশাআল্লাহ? আর জোরে রাজি আছি ইনশাআল্লাহ? এখন কিছু আপনাদেরকে মাটির উপরের ওয়াজ শোনাবো, মাটির নিচের ওয়াজ শোনাবো না। যেহেতু হুগলি জেলায় আমার মনে হয় আজকে দ্বিতীয় দিন, এর আগে কখনো আসি নাই, আজ দ্বিতীয় দিন। এই জন্য কিছু মাটির উপরের কথা বলার দরকার আছে। এই মাটির উপরের কথা বলতে গিয়ে গত রমজানের আগে আমি ইসমাইল তালেবিকে আসামে ওয়াজ চলাকালীন গ্রেপ্তার করার জন্য দুই গাড়ি পুলিশ আসে। আমি বলেছিলাম, তোদের মায়ের দুধের জোর থাকলে আমাকে এখান থেকে ধরে দেখা, আন্ডার প্যান্ট খুলে ছেড়ে দিব। কথা মনে হয় বুঝেনি এরা। মাটির মাটির উপরের ওয়াজ হবে, আপনারা শুনবেন ইনশাআল্লাহ। যে কোরআন আপনাদের সামনে তেলাওয়াত করেছি, একটা দামি আয়াত তেলাওয়াত করেছি। আমার বন্ধুরা, ভাইরা, আমরা মনে করি এই কোরআন আমার আল্লাহ তাআলা শুধু খতম পড়ার জন্য নাজিল করেছেন। আমরা মনে করি এই কোরআন আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা শুধু কুলখানি করার জন্য নাজিল করেছেন। আমরা মনে করি এই কোরআন আল্লাহ শুধু নামাজের মধ্যে তেলাওয়াতের জন্য নাজিল করেছেন। আমার ভাইয়েরা না, এই কোরআনকে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা সারা পৃথিবীবাসীর জন্য জীবনের বিধান হিসাবে নাজিল করেছেন। সুবহানাল্লাহ পড়বেন না? কারণ পৃথিবীর জমিনে এমন কোন সমস্যা নাই, এমন কোন সমস্যা ইতিপূর্বে ছিল না, সামনে তৈরি হবে না, যেই সমস্যার সমাধান আল্লাহ তাআলা এই কোরআন মাজিদের মধ্যে দেয় নাই। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আচ্ছা বলেন, পৃথিবীর সমস্ত সমস্যার সমাধান যদি মুসলমান কোরআন খুলে আছে না নাই? কথা বলেন, আছে না নাই?
সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি তা মেনে নাও, যদি মেনে নাও মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা বন্ধুরা আসেন, এই কোরআন খুলবো। আয়াত, আপনি কোরআন স্টাডি করেন, কোরআন পড়েন, দেখেন আল্লাহ তাআলা একখানা দামি আয়াত দিয়েছেন। আর ভূমিকা না, এখন সরাসরি কোরআনে ঢুকবো। আল্লাহ তাআলা বলছেন, ওয়াজ করছেন,
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
একটু চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে একটা দামি ওয়াজ করলেন। ওয়াজটা কি? এই যে কোরআন মাজিদ, যেটা আজকে মাদ্রাসা মিফতাহুল উলুমের মধ্যে পড়ানো হয়, নুরুল উলুম পান্ডুয়াতে পড়ানো হয়, বর্ধমান করজগ্রাম মাদ্রাসায় পড়ানো হয়, কৈথন মাদ্রাসায় পড়ানো হয়, আমাদের এশিয়া মহাদেশের সব চাইতে বড় মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ। এই দেওবন্দ মাদ্রাসাতেও কোরআন পড়ানো হয়, কোরআন পড়ানো হয়, জীবনের বিধান পড়ানো হয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা সারা পৃথিবীবাসীকে ডাক দিয়া বললেন, এই পৃথিবীবাসীরা, এই মহাগ্রন্থ আল কোরআন যেইটা আমি আল্লাহ তাআলা দুনিয়াতে নাজিল করে পাঠিয়েছি, সারা পৃথিবীর মানুষেরা যদি এক হয়ে যায় আর তারা যদি বলে আমরা কোরআনকে ধ্বংস করে দেব, কোরআনকে মিটিয়ে দিব, আমি আল্লাহ তাআলা বলে দিলাম তাদের বাবারও বাবার ক্ষমতা না।
সুবহানাল্লাহ পড়বেন না।
আমার ভাইয়েরা বন্ধুরা, এখন এই যে মেদিনীপুরের এক টাকলু বাবু আছে, এক গান্ডুর বাচ্চা গান্ডু আছে, যে বলে মাদ্রাসা তৈরি করলে নাকি মাদ্রাসাগুলো জঙ্গি তৈরির কারখানা হবে, তোর টাক ফাটাবো জুতা দিয়ে। আমার ভাইয়েরা বন্ধুরা, উত্তরপ্রদেশে আর এক গাজলু আছে, গাজলু, ওর নাম দিয়েছে আমি গাজলু। এ বলে মাদ্রাসা এই ভারতের জমিনে বেশি মাদ্রাসা হতে দেওয়া যাবে না। মাদ্রাসা যেখানে হবে সেখানে আমাদের মূল কিতাব, তার নাম কি?
আরো জোরে বলা লাগবে কি?
এই কোরআন আমাদের জীবন বিধান, এইটা আমাদেরকে শিক্ষা দেওয়া হয়। কারণ এই কোরআনের মধ্যে বিশেষ কিছু আছে। কি আছে? আসেন একটু কোরআন খোলেন। আল্লাহ তাআলা ওয়াজ করছেন, আল্লাহ তাআলা বলছেন
আর রহমান
আল্লামাল কুরআনা খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আর একবার চিৎকার মেরে বলা যাবে না আল্লাহু আকবার।
আমার মুসলমান ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহ তাআলা সূরা রহমানের মধ্যে বলছেন, কোরআনের মধ্যে কি আছে শুনে নাও। আল্লাহ তাআলা প্রথম আয়াতে নিজেই নিজের পরিচয় দিচ্ছেন আর বলছেন রহমান হলেন তিনি, দয়ালু হলেন তিনি,
আল্লামাল কোরআন, যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, তারপরে খলাকাল ইনসান, মানুষ বানিয়েছেন। কথা কি বোঝা যায় না? বুঝতে কষ্ট হচ্ছে? আমার কথা আপনাদের বুঝতে কষ্ট হয়? তাহলে হ্যাঁ না বলবেন একটু, আমি একটু ওপারে থাকা বেশি মানে মানুষ তো, এজন্য কথা বলা লাগবে। পারবেন ইনশাআল্লাহ? বুঝবেন, এখানে মাদ্রাসা ছাত্র যেহেতু বেশি আছে এরা ভালো বুঝবে। আল্লাহ তাআলা বলছেন আর রহমান, তারপরে বলছেন আল্লামাল কোরআন, তারপরে বলছেন খলাকাল ইনসান। এবার আসেন,
আল্লাহ তাআলা বললেন রহমান হলেন তিনি যিনি কোরআন শিখিয়েছেন,
তারপরে মানুষ বানিয়েছেন। আচ্ছা, আমি একটা প্রশ্ন করতে চাই, বলেন তো শিক্ষা আগে না সৃষ্টি আগে? কথা বলেন না কেন? সৃষ্টি আগে। আপনারা বলবেন সৃষ্টি আগে, কিন্তু আল্লাহ বলছেন না রে বান্দা না, আগে শিক্ষা। সুবহানাল্লাহ পড়লেন না?
আল্লাহ তাআলা বললেন আগে শিক্ষা
তারপরে সৃষ্টি। আমাদের মাথায় প্রশ্ন ঢুকে গেল, হুজুর এইটা তো অসম্ভব, এটা হওয়া যাবে না।
কারণ হলো মানুষ জন্মই যদি না নেয়
তাইলে শিক্ষা অর্জন করবে কোত্থেকে? আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ তাআলা বললেন আগে শিক্ষা তারপরে সৃষ্টি। এটা কেমন করে কোরআন খোলেন,
বিয়াল্লিশটা তাফসীরের কিতাব খুলেন, বিয়াল্লিশটা তাফসীরের মুফাসসির এক মাথায় বলেন,
আল্লাহ তাআলা কোরআনের এই আয়াতের মধ্যে এমনও বলতে পারতেন আর রহমান খলাকাল ইনসান, তারপরে বলতে পারতেন আল্লামাল কোরআন।
কিন্তু আল্লাহ এরকম বললেন না, আগে সৃষ্টি পরে শিক্ষা বললেন না। আল্লাহ তাআলা বললেন
আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান। আল্লাহ তাআলা বললেন আমি রহমান, তিনি রহমান যিনি কোরআন শিখিয়েছেন তারপরে মানুষ বানিয়েছেন। একবার চিৎকার মেরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমরা দেখি সৃষ্টি আগে তারপরে শিক্ষা। আল্লাহ বলছেন না, শিক্ষা আগে তারপরে সৃষ্টি। আসেন ব্যাখ্যা খুলেন।
মুফাসসিরিন একরাম বলেন, মানুষের ঘরে জন্ম নিলে মানুষ হওয়া যায় না। Master, doctor, doctor, engineer, professor, উকিল, ব্যারিস্টার, এইরকম ভাবে হাজার হাজার মানুষ দুনিয়ার জমিনে
থাকতে পারে, হাজার হাজার পদের মানুষ দুনিয়ার জমিনে থাকতে পারে।
আল্লাহ তাআলা বলেন কোন মানুষের
আমি আল্লাহ তাআলার আদালতে দাম নাই, একটা মানুষের আমি আল্লাহ তাআলার আদালতে দাম আছে, যেই মানুষটার ভিতরে কোরআন আর হাদিসের ছোঁয়া পাওয়া শিক্ষা আছে। একটু চিৎকার মেরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর। আমার বন্ধুরা, এবার বুঝতে পারবেন। আল্লাহ তাআলা বললেন, আমাদের বাপ দাদারা ছোটবেলায় দেখবেন বলতো, বাবা বড় হয়ে মানুষের মতো মানুষ হও। বলতো কি বলতো না? আল্লাহ এটাই বলছেন, মানুষের ঘরে জন্ম নিলে মানুষ হওয়া যায় না, মানুষ আলাদা করে হতে হয়। কেমন করে হবেন? এই মিফতাহুল উলুম মাদ্রাসা লাগবে মানুষের মতো মানুষ হতে গেলে। আল্লাহ তাআলা বলেন যে মানুষের মতো মানুষ, আমি আল্লাহর আদালতে তার দাম আছে। আজকে হাজার হাজার মাদ্রাসার ছাত্র তারা কোরআন শিখার জন্য মিফতাহুল উলুমে এসেছে। আল্লাহ তাআলা বলছেন, যারা কোরআন শিখতে এসেছে এরা কোরআন শিখতে আসে নাই। আমি আল্লাহ তাআলা যে বললাম যে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি, আমি আল্লাহ কোরআন হেফাজত করব। কেমন ভাবে করব? এদের দ্বারাই কোরআনকে হেফাজত করব। সুবহানাল্লাহ পড়া, আর জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এই মাদ্রাসার ছাত্রগুলোর দ্বারাই আজকে আল্লাহ তাআলা কোরআনকে হেফাজত করবেন। আজকে যদি বেঈমান বেঈমানের দলেরা এসে বলে, গুলি করে যদি সমস্ত মাদ্রাসায় যদি আগুন লাগিয়ে দেয়, যদি কোরআনও পুড়িয়ে দেয়, বলেন কোরআনকে মেটাতে পারবে? কথা বলে না, পারবে? আরো জোরে বলা লাগবে, পারবে? পারবে না। কারণ এই কোরআনের পাখিগুলো যতদিন জিন্দা থাকবে,
আল্লাহর কসম করে বলছি, কোরআনের একটা হরফ পর্যন্ত
কোনোদিন বিনষ্ট হবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা বন্ধুরা, এজন্য আজকে বলতে চাই, এই মিফতাহুল উলুম মাদ্রাসা আমাদের দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? নুরুল উলুম পান্ডুয়া দরকার আছে না নাই? আমার বন্ধুরা, দরকার আছে। কত দরকার আছে আসেন আমরা বিস্তারিত শুনবো। আমার।